আপনি কখনো কোন সাধারণ পাখি দেখেছেন যেমন বাবুই সে কি করে সে কোনো গাছের ডালে নিজের বাসা বানায় এবার সেইখানে বাসা বানানো সহজ ব্যাপার কারণ সামগ্রী আশেপাশেই পাওয়া যায় কিন্তু সমস্যা হলো আক্রমণ কোন সাপ বা অন্য কোনো পশু ওর বাসাতে ওর সন্তানদের ওপর না আক্রমণ করে বসে এই ভয়ে তার সব সময় থাকে আর এটা সব থেকে কঠিন ব্যাপার কথা বলি তাহলে তারা কি করে বাজপাখি কোনো উঁচু পাহাড়ের শিখরে কোনো পাথরের খাঁজে নিজের বাসা তৈরি করে এবার ওখানে বাসা বানানো একেবারেই সহজ ব্যাপার নয় কারণ সামগ্রী আশেপাশে পাওয়া যায় না দূর থেকে নিয়ে আসতে হয় কিন্তু সেইখানে আক্রমণের ভয়ও কখনোই থাকে না এইভাবে উচিত রূপে ও নিজের বাসা রক্ষা করতে পারে নিজের সন্তানদের রক্ষা করতে পারে এ সারমর্ম হল এটাই যদি সমস্যা বড় হয় তাহলে সমাধানও উচ্চমানের হওয়া উচিত একটা বাজপাখির মতো ভাবা আরম্ভ করে দিন জীবনে যে কোনো সমস্যা ছোট মনে হবে আজ আমি আপনাকে এমন এক গল্প শোনাব যা আমার নন্দ বাবা আমাকে শুনিয়েছিলেন যখন আমি ছোট ছিলাম কাহিনী একজন সাধু আর একজন বিছের একবার এক সাধু নদীর পারে স্নান করছিলেন উনি দেখলেন যে জলের প্রবাহে একটা বিছে ভেসে যাচ্ছে তার প্রাণ বাঁচানোর জন্য উনি তাকে তুলে নদীর পারে রাখার চেষ্টা করলেন কিন্তু যেই সেই বিছেকে উনি হাতে তুললেন সেই বিছে ওনাকে কামড়ে দিলেন সাধু আবার চেষ্টা করলেন সেই বিছেকে হাতে নেওয়াতে সে আবার তাকে কামড়ে দিল আরো একবার চেষ্টা করাতে ওনার শিষ্য ওনাকে জিজ্ঞেস এ আপনি কি করছেন গুরুদেব এসব কি হচ্ছে আপনি তারই প্রাণ বাঁচানোর চেষ্টা করছেন যে আপনাকে কামড়ে দিচ্ছে গুরুদেব উত্তর দিলেন যে ও বিছে হয়েই নিজের কর্ম করছে নিজের প্রবৃত্তি নিজের ব্যবহার বদলাচ্ছে না তাহলে আমি সাধু হয়ে তা কেন বদলাব এর তাৎপর্য হল সরল যে সংসারে কিছু মানুষ আছেন যারা হয়তো খারাপ দুষ্ট আর হয়তো তারা কখনোই বদলাবেন না কখনোই কোন পরিবর্তন আসবে না কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের কর্ম করা ছেড়ে দিই আমরা আমাদের প্রচেষ্টা ছেড়ে দেব আগে না আমাদের তো করতেই হবে কারণ ইতিহাস সাক্ষী আছে যে এই চেষ্টা এই সংসারের ধারা কেউ বদলে দিতে পারে তাহলে আপনিও আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন মানুষ জীবনে রাধা রাধা শিখরে পৌঁছতে চায় অনেক উঁচুতে উঠতে চায় আর তার জন্য তারা কি না করে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রার্থনা করতে থাকে আবার কারোর কাছে সাহায্যও চায় কিন্তু এত কিছু করা সত্ত্বেও অনেক সময় মানুষ শিখরে পৌঁছতে পারে না যদি পৌঁছেও যায় তাও খুব তাড়াতাড়ি নিচে নেমে আসে এর কারণ কি একটা উদাহরণ দিয়ে বোঝানো যায় এই হলো ময়ূর পেখম আর এই হলো পাথর যদি এই পেখমকে হাওয়ায় ছুড়ে দি তবে ও উড়তে থাকে কিন্তু এই পাথর অতি শীঘ্রই মাটিতে নেমে আসে এর কারণ কি ভার এই পাথর হলো ভারী আর এই শিক্ষাই আমাদের গ্রহণ করতে হবে ঠিক এইভাবেই যদি আমাদের মন দ্বন্দ্ব আর অহংকার দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে তাহলে তা কখনোই শিখরে পৌঁছবে না পৌঁছে গেলেও খুব শীঘ্রই মাটিতে নেমে আসবে তাই এই মনকে হালকা করতে শিখুন অহংকারকে এই হিংসাকে ত্যাগ করুন তারপর উঁচুতে উড়ে তো দেখুন কত উঁচুতে উঠতে পারবেন আপনি আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সব থেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সব থেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোন মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ জীবনে সব সময় সুখ পেতে চান কিন্তু এই সুখ এটা আসলে কি এই সুখের আসল রূপ কি আমি বলি সুখের আসলে দুটি রূপ হয় বাহ্যিক সুখ আত্মিক সুখ আর এটা ঠিক তেমনই হয় যেরকম আমাদের শরীরের সাথে জড়িত ছায়া আর আমাদের শরীরের মধ্যে বসবাসকারী আত্মার যদি ছায়ার কথা ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের সবার সময় ভোরবেলা এই ছায়া অনেক বড় হয়ে যায় যখন এই সূর্য মাথার উপরে চলে আসে তার তাপ বেড়ে যায় তখন এই ছায়া ছোট হয়ে যায় আর যেই অন্ধকার নেমে আসে এই ছায়া আপনার সঙ্গ ত্যাগ করে এরকমই হয় বাহ্যিক সুখ এবার কথা বলি আমাদের শরীরের মধ্যে বসবাসকারী এই আত্মা এই আত্মা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না সব সময় আমাদের সাথে জড়িয়ে থাকে এরকমই হয় যা সব সময় আমাদের সাথে থাকে আত্মিক সুখ কারো সেবা করে আত্মিক সুখ কাউকে সাহায্য করে আত্মিক সুখ প্রেম বোধে যা কখনো আমাদের সঙ্গ ত্যাগ করে না সেখানে বাহ্যিক সুখ যতক্ষণ আপনি সম্পন্ন কিছু মানুষ এবং সুবিধা সাথে আছে এই বাহ্যিক সুখ আপনার সাথে থাকবে। সম্পন্নতা চলে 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 গেলে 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 মানুষজন যায় তাহলে এই আত্মিক সুখ খুঁজে নিন এবং সেই সুখের সাথেই বলুন রাধা রাধা মানুষ এক অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে কাউকে পরাজিত করার চেষ্টাও করে সাপকে একটা দড়ি মনে করে হাতে চেপে ধরার চেষ্টা করে কিন্তু একটা কথা বুঝতেই পারে না সময়ের এই সাপ এটা হাতে চেপে ধরাই যায় না আর আপনি যা করবেন তা আবার ফিরে আসবে আপনারই সামনে দেখুন এতে কিছুই যায় আসে না যে আপনি কুম্ভকারের পুত্র নাকি কৃষ্ণের পুত্র যদি আপনি অনুচিত কর্ম করেন তাহলে আপনার সাথেও অনুচিতই হবে অশুভ কর্ম করলে আপনার সাথেও অশুভই হবে কুরু বংশ অত্যন্ত মহান বংশ ছিল এই কুরু বংশ কি হল তার সাথে একটা গোটা বংশ বয়ে গেল কারণ ওনাদের উদ্দেশ্য অশুভ ছিল অন্যদিকে পাঁচজন বনবাসী পাণ্ডব মহাভারত বিজয়ী হলেন কারণ তাদের উদ্দেশ্য শুভ ছিল তাই মনে রাখবেন শুভ অগ্নি প্রজ্বলিত করবেন শুভ তাপ সঞ্চার হবে অশুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন নরকেই জ্বলতে হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একাই করতে হয় আর এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একসাথে মিলে করতে হয় একজোট হয়ে সঙ্গবদ্ধ হয়ে এবার সঙ্গবদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি তাদের কথা বলছি না যারা বাস্তবিক ভাবে একে অপরের সাথে কাজ করেন আমি তাদের কথা বলছি যারা একে অপরের থেকে দূরে থেকেও একে অপরকে বিশ্বাস করেন আমি আগেও বলেছিলাম সমস্ত বিশ্বের আশা বিশ্বাসেই বসবাস করে তাই না তাই যেখানে সমস্ত বিশ্ব আছে সমস্ত সংসার আছে সেইখানেই বিশ্বাস রয়েছে তাই আপনার আশেপাশে এমন দল সঙ্গবদ্ধ করুন যাদের আপনার উপর বিশ্বাস আছে আর যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম এই সংসারে এসেছিল এই সংসারকে প্রেমের শিক্ষা দেওয়ার জন্য এই জীবনের সুখের অনুভূতি আসলে কি তা শেখানোর জন্য কিন্তু যদি সত্যি কথা বলি তো আমি নিজেই প্রতিদিন প্রেমের নতুন নতুন স্বরূপ দেখতে পাই প্রেমের একটা নতুন অনুভূতি প্রত্যেক নতুন দিনে আর তার কারণ হলো এই প্রেম অনন্ত এ হলো দৈব প্রেম হল এই সংসারের সব থেকে বড় ঢাল এবং সব থেকে বড় অস্ত্র এই প্রেম ছাড়া না কোনো ন্যায় হয় আর না কোনো শাস্ত্র জীবন আছে আর না অন্ত এবার যদি এই প্রেম মনের মধ্যে বাস করতে শুরু করে তাহলে কখনো কোন সমস্যাই হবে না আর যদি হয়েও থাকে তাহলে তা স্থায়ী হবে না এই প্রেম কি না করতে পারে এই প্রেম সমস্ত সমস্যা মিটিয়ে ফেলতে পারে আপনার মনের মধ্যে অহংকারকেও বিনাশ করে দিতে পারে আপনাকে সাক্ষাৎ ঈশ্বরের সাথে দেখা করাতে পারে তাই প্রেমের দ্বারা প্রয়াস করতে থাকুন এই সংসারের প্রত্যেক মানুষকে প্রত্যেক বস্তুকে প্রত্যেক জীব জন্তুকে ভালোবাসবেন আর এই প্রেমের দ্বারাই বলুন রাধা রাধা কর্ম ধর্ম আর কর্তব্য এই তিনটি একে অপরের সাথে জড়িত আর অনেক সময় এই তিনটি পালন করতে করতে আমাদের সেই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াতে হয় তার বিরুদ্ধেই যেতে হয় যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু সেইখানে এই যুদ্ধ কোনো ব্যক্তিগত যুদ্ধ থাকে না এ হলো কর্ম ধর্ম আর কর্তব্যের যুদ্ধ এটা সরল নয় অত্যন্ত কঠিন হয় তার সম্মুখীন হওয়া যাকে আমরা সবথেকে বেশি সম্মান করি কিন্তু আমাদের তো আমাদের ধর্মের পথে চলতেই হবে কারণ আমরা কর্মবদ্ধ কর্তব্যবদ্ধ আর এটাই করা উচিত শুধু এটুকু মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় আপনার ভাবনা শুভ হয় আপনি যদি কর্ম ধর্ম আর কর্তব্যের পথে অগ্রসর হন তাহলে এই প্রক্রিয়াতে যদি আপনাকে আপনার আরাধ্যের সামনে দাঁড়াতে হয় তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা